বলছি যে আর 1 ইঞ্চি যদি আপনারা এগান, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে আপনার একেবারে জামদিতে লিলুয়াতে দেখা হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, এগুলো করবেন না। আমরা গণতান্ত্রিক দল, আপনারাও ভোটে লড়ে কিছু সিট পেয়েছেন, আমরা কিছু পঞ্চায়েত জিতেছি, কিছু হেরেছি। পঞ্চায়েত সমিতির একটা ডিফারেন্স আছে, আর জেলা পরিষদে আমরা জিতেছি। তা আমরা চাই সবাই মিলে মানুষের কাজ করুন, কিন্তু এই অগণতান্ত্রিক ব্যবস্থাপনা, আপনি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে পতাকা টাঙাবেন, আপনি গোলমাল করবেন আর বলবেন 100 দিনের কাজের টাকা চাইতে গেছিল, এসব গল্প আমার জানা আছে। দয়া করে এসব জিনিস আর করবেন না। আর পুলিশ প্রশাসনকেও বলবো, যদি এফআইআর হয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় সব গুন্ডাদের এই রাজ্যে সোজা করে দিয়েছেন। সিপিএম এর সময় লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষ, অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মণ্ডল, অশ্বিনী চালক, খলিল উদ্দিন থেকে গোঘাটের অভয় ঘোষ, বিনয় দত্ত আরামবাগের, এরা যা খুশি করেছে, একদিনও এদেরকে কেউ জেল খাটায়নি। আর আমাদের নেত্রী 7.5 বছরে আইন হাতে তুলে নিলে সে যেই হোক, যত বড় লিডারই হোক, এমনকি আমাদের দলেরও যদি কেউ করে থাকে, তার বিরুদ্ধে কিন্তু বাংলার পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নিতে 1 মিনিটও অপেক্ষা করেননি। তাই আমরা এই গণতান্ত্রিক লড়াই চাই। তোমরা 4.5 বছর কেন্দ্রে মোদী সরকার চালিয়েছ, তোমরা কি দিতে পেরেছ, কি দিতে পারোনি, তোমাদের ইস্তাহারে কি ছিল, প্রতিশ্রুতি কত পূরণ হয়েছে, আর আমরা 7.5 বছরে এই রাজ্যে ক্ষমতায় থেকে কত মানুষকে দিতে পেরেছি, কি করেছি, কর্মসূচি কি, তার লড়াই হবে। সেই লড়াইতে যদি আমরা পরাজিত হই, আমরা স্বীকার করব, আর তোমরা যদি পরাজিত হও, তোমাদের স্বীকার করতে হবে। আগের দিনে সিপিএম এর কমরেডরা, যে কমরেডরা পুকুরে বীজ দিত, যে কমরেডরা রায়ের জমির পাকা ধান কেটে নিয়ে চলে যেত, যে কমরেডরা কোথাও জিপ কেটেছে, কোথাও কেশপুরে কই মাছ ঢুকিয়ে মেরেছে, কোথাও ছোট আঙারিয়া করেছে, বেনাচাপড়া করেছে, কোথাও নন্দীগ্রাম করেছে, নেতাই করেছে, সিঙ্গুর করেছে, এই রকম গুন্ডারা, সেই লোকগুলো এখন জামা বদলে এই পার্টিতে ঢুকেছে এবং এই পার্টিতে ঢুকে একই কায়দায় অত্যাচার গন্ডগোল করতে চাইছে। পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে, আমাদের দলগতভাবে ব্যবস্থা নেব। সব বুথে মাথা উঁচু করে কাজ করুন।